Welcome my dear students. দেখো, তোমরা স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ ডি, গ্রুপ সি নিয়ে চিন্তিত ছিলে। অনেকেই তোমরা বলছিলে যে ফর্ম বেরোবে না, ফর্ম বেরোবে না, আমরা মিথ্যে বলছি, বা আসলে সেই ফর্মটা কিন্তু বেরিয়ে গেল আলটিমেটলি। তো আমি সেই বিষয়ে বিশদ তথ্য বাংলায় সুন্দর করে বুঝিয়ে দেবো। এখন তাড়াতাড়ির সময়, তাই আমি তোমাদেরকে মানে বোর্ডে লিখে দেখাচ্ছি না, আমি সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি, প্রত্যেকটা জায়গা তোমরা বুঝতে পারবে এই অ্যানাউন্সমেন্টে। দেখো, আমি আর কথা বাড়াচ্ছি না। আর তার আগে একটু বলে দিই, আমাদের কিন্তু group D, group C special course শুরু হয়েছে। তোমরা চাইলে double eight two double zero double two three eight five এই নাম্বার বা nine six eight one zero two six seven six eight এই নাম্বার। আরেকবার বলি, double eight two double zero double two three eight five, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ কাম ফোন নাম্বার। আর দুটো নাম্বারেই তোমরা কল করে তোমাদের ডিটেলস নিতে পারো, ঠিক আছে? আমরা আমাদের জান প্রাণ লড়িয়ে ভালো পারফর্ম তোমাদের করাবো। বহু ছেলে মেয়ে ক্লাস করছে, জাস্ট শুরু করেছি আমরা কিছুদিন আগে, তোমরা জয়েন করতে পারো সেখানে। চলো, আমি এই নোটিশটা সম্পর্কে তোমাকে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। ইংরেজিতে ছিল তো আমি বাংলা করে বোঝাচ্ছি। বলছে পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশনের অধীনে এই group C, group D post, সেটা হচ্ছে মানে ফার্স্ট যে দু হাজার পঁচিশে এটা প্রথম বেরোচ্ছে। তাই অশিক্ষক কর্মী নিয়োগের যেটা, সেটা গ্রুপ সি এবং গ্রুপ ডি ক্লার্ক স্পন্সরকৃত কারা, কোথায় হবে, এটা উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক স্কুলগুলোতে হবে। আচ্ছা, সুপ্রিম কোর্টের তারিখ হচ্ছে উনত্রিশ আট দু হাজার পঁচিশ, মানে আজকের দিন। এবার সুপ্রিম কোর্টের সিভিল অ্যাপিল আটচল্লিশ নম্বর আটচল্লিশশো অফ দু হাজার চব্বিশ তারিখে তেসরা এপ্রিল এর অনুযায়ী পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের পশ্চিমবঙ্গের স্বীকৃত সরকার অনুদানপ্রাপ্ত অবলিক স্পন্সরকৃত junior high school, secondary, higher secondary বিদ্যালয়গুলিতে বিদ্যালয়গুলিতে অশিক্ষক কর্মী নিয়োগ প্রক্রিয়া চলছে। তদনুযায়ী এই বিজ্ঞপ্তি জারি করা হলো। প্রথম রাজ্য স্তরের সিলেকশন টেস্ট পরিচালনার জন্য, যা গ্রুপ সি ক্লার্ক এবং গ্রুপ ডি পদে নিয়োগের উদ্দেশ্য নেওয়া হবে। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের অশিক্ষক কর্মী নিয়োগের বিধি দু হাজার পঁচিশ অনুযায়ী, রাজ্য সরকারের অন্যান্য বিধিনিষেধ অনুযায়ী। টোটাল শূন্যপদের সংখ্যাটা এবার তোমাদেরকে বলি। গ্রুপ সির জন্য দু হাজার নশো উননব্বইটা পোস্ট, আরেকবার বলি দু হাজার নশো উননব্বইটা, আর গ্রুপ ডির জন্য পাঁচ হাজার আটশো অষ্টআশিটা, আচ্ছা পাঁচ হাজার চারশো অষ্টআশিটা, ঠিক আছে। এটা এবার আবেদনের প্রক্রিয়া কী হবে? শুধুমাত্র কমিশনের ওয়েবসাইটে অনলাইনে এটা আবেদন করতে পারবে তোমরা। আবেদন শুরু হবে ষোলো নয় দু হাজার পঁচিশে বিকেল পাঁচটা থেকে, আর আবেদনের শেষ তারিখ একুশ দশ দু হাজার পঁচিশ, বোঝা গেল? আচ্ছা, আর ফি হচ্ছে একত্রিশ দশের মধ্যে রাত এগারোটা উনষাটের মধ্যে তোমার কমপ্লিট করতে হবে। আর বিস্তারিত যে মানে ঘটনা সেটা কিন্তু ওয়েবসাইটে একত্রিশ আট দু হাজার পঁচিশে তোমার দেবে, তখন আমি সুন্দর করে ভিডিও করব। আর একটা সিলেবাস দেখো আমি দিয়ে দিয়েছি তোমাদের, এই চ্যানেলটা তোমাদের জন্যই মূলত তৈরি করা, স্টেট গভর্নমেন্টের জবের জন্য।
তপোবন স্টাডি সেন্টার, তো তোমরা সে সম্পর্কে তোমাদের আইডিয়া আছে যে আমরা আমাদের যে ডেপথনেস, আমরা যেভাবে পারফর্ম করাবো, আশা করি তোমার এই পরীক্ষাতে পার এগোনোর পক্ষে আমরা যথেষ্ট হেল্প করতে পারবো। এবং পড়বে তোমরা, কিন্তু দিক দর্শন আমরা তোমাদেরকে দেব। তো double eight two double zero double two three eight five এই নাম্বারে তোমরা, এখন তো সব আমাদের অফিস বন্ধ হয়ে গেছে, তোমরা মেসেজ করে জানিয়ে রাখো, কাল আমাদের থেকে কল করে তোমাদেরকে হেল্প করবে। প্রিয় স্টুডেন্টস, এবার তোমার যাত্রা শুরু হচ্ছে। জীবনে পারফর্ম করার জন্য একটা অধ্যায় চাই, আর তোমরা একটা জায়গা পেয়েছো। আর এবার সব কিছু হচ্ছে সুপ্রিম কোর্টের বিচার অধীনে, তাই সব আন্ডার সুপারভিশনে। তাই এবার ওইটা ভাবার কোনো কারণ নেই যে দুর্নীতিগ্রস্ত হবে, কিন্তু এবার আর দুর্নীতিগ্রস্ত করার সাহস পাবে না কেউ, আমি বিলিভ করি। তবে ভরসা তো করতেই হবে। তুমি যদি চাও তুমি নিজেকে এগোতে, তাহলে এগোতে পারবে, আর তুমি যদি চাও নিজেকে না এগোতে, তাহলে সেটাও পারবে। তো আমি বলবো তোমাদের যাদের বয়স আছে এবার একবার দেখো, আর তোমরা যদি আমাদের সঙ্গে থাকতে চাও তাহলে তোমরা সেরা চেষ্টাটা করো, আমাদের আমরা তোমাদের সঙ্গে ভীষণ এনার্জেটিকভাবে চলবো। আর জানো, তপোবন স্টাডি সেন্টার একটা ব্র্যান্ড যেটা কথা বলে কাজ করে। টেট থেকে শুরু করে বিভিন্ন পরীক্ষায় আমরা যথেষ্টভাবে পারফর্ম করিয়েছি, আশা করি তোমরা জানো। আর আজকে এই অবধি রাখছি, কালকে আমি সুন্দর করে আবার ভিডিও করব, আমি ডিটেল তোমাদেরকে বুঝিয়ে বলবো। আর লেগে থাকো, পারফর্ম করব। কতটুকু পড়তে হবে, কতটুকু বাদ দিতে হবে, সেটাই হচ্ছে মজার ব্যাপার। আমরা পড়াবো, কিন্তু যতটা দরকার ততটাই পড়াবো। Okay, best of luck my dear student, খুব ভালো থেকো, এগিয়ে চলো।